নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করে দেখাম মোচার ঘন্ট। মোচার ঘন্ট তৈরি করার লাগে মুই এখানে একটা মোচা লইছি। আর মোচার এই যে ফুলগুলোরে বাছিয়ে নিম সুন্দর করে, একটা একটা করে খোসা ছাড়াই ফুলগুলো বের করে এর ভিতরেই একটা শক্ত ডাঁট থাকে, এই ডাঁটটারে ফেলাই দিতে হবে। একটা একটা করে ফুলের ভিতর সব ডাঁটগুলো বাছিয়ে নেব। এই যে দেখেন এরকম কিন্তু সব ফুলের ভিতরে একটা ডাঁট থাকে আর একটা পাপড়ি থাকে এরকমের সাদা, এটার ফালাই দিতে হইবে। একটা একটা করে সবগুলো এরকম বাছিয়ে নিতে হবে। আর মোচাটারে এরকম করে ছাড়াই পরিষ্কার করে নিতে হইবে। যখন ভিতরের নরম অংশটা বের হয়ে যাবে তখন আর ছাড়ানোর দরকার নেই, ওইটা সব কুচেই ফেলাইবেন। এই যে দেন আমি ওইটা রেখে দিছি, এটা কিন্তু খুবই নরম, এটা শুধু কুচেই ফেলাম। কুচানো কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে চুলায় একটা কড়াইতে জল বসাইয়ে কুচানো মশাগুলো দিয়ে কিন্তু সিদ্ধ বসাই দিছি। আর দিয়ে দিছি অল্প পরিমাণে হলুদ। হলুদ দিয়ে আর সুন্দর করে সিদ্ধ করে নিব। হলুদটা দেওয়ার কারণে মশাগুলো কালো হয়ে যাইবে না, এই জন্য হলুদটা দিছি। এই যে দেন সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে নামাই নিব। মোচার ঘন্ট রান্না করার জন্য কি কি মশলা নিছি দেখাই দিতেছি। এই যে লইছি আদা আর জিরে বাটা, আর এই লইছি পাঁচফোড়ন শুকনো মরিচ আর তেজপাতা, লইছি ছোট চিংড়ি, হলুদ আর লবণ মেখে লইছি, এটা তেলে ভাজিয়ে নিব। আর লইছি আলু সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কাটে হলুদ মরিচ লবণ একসাথে। এই উপকরণগুলো অবশ্যই রান্না করতে লাগবে। এখন মই প্রথমে যেটা করবো, তেল কড়াইতে দিয়ে দিছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে রাখছি, এটা সুন্দর করে ভাজিয়ে উঠেই রাখবো। ওই তেলের মধ্যে আবার আলুগুলো সুন্দর করে ভাজিয়ে রাখবো। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে তুলে নিব। আর ওই তেলেই কিন্তু মোচার ঘন্টটা করে ফেলামু। এই যে আলুগুলো এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে লইছি পাঁচফোড়ন, দুটি শুকনো মরিচ আর তেজপাতা। এই পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে নেওয়ার পর সব মশলাগুলো একসাথে দিয়ে একটু ভালো করে কষাই নেব। প্রথমে দিয়ে দেবো জিরা আর আদা বাটা। এই পর্যায়ে জিরা আর আদা বাটা কিন্তু দিয়ে দিছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ মরিচ লবণ। হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে একটু কষাই নেব, সামান্য পরিমাণে একটু জল দিয়ে। এই যে হলুদ মরিচ লবণ দিয়ে দিছি। এখন কিন্তু মশলাটা সুন্দর করে কষাই নিতে হবে, যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত মশলাটা সুন্দর করে কষাইতে হবে। মশলাটা কিন্তু এই পর্যায়ে কষাই হয়ে গেছে। এখন দিয়ে দিলাম বাজরা আলুগুলো। আলু দেওয়ার পর এখন কিন্তু দিয়ে দেবো এই যে সিদ্ধ করে রাখা মোচা। মোচা দিয়ে ভালোভাবে একটু কষাই নিতে হইবে। এই যে মোচাগুলো দিয়ে দিছি, মোচা দিয়ে এখন ভালোভাবে কিন্তু এখন কষাই নিব। কষানোর পর কিন্তু একটু সামান্য জল দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিব একটু পরিমাপ মতো চিনি। চিনি অবশ্যই একটু দেবেন, বেশি না, অল্প একটু চিনি দেবেন। চিনি দিয়ে আর একটু কষাই এরপর পরিমাপ মতো একটু জল দিয়ে দেবেন। ওই কিন্তু এই পর্যায়ে অল্প একটু জল দিয়ে দিছি। জল দিয়ে ভালোভাবে এটারে আর একটু ফুটাই নিতে হইবে। এরপর এর মধ্যে ভাজরা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই যে ভাজরা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হইবে মোচার সাথে। এই পর্যায়ে কিন্তু কিছুটা রেডি হয়ে গেছে। এখন মুই এটার একটু গাঢ় গাঢ় টাইপের করার জন্য মুই এনে লইছি ময়দা। ময়দাটারে একটু জলের সাথে মিশিয়ে কিন্তু এটার সাথে দিয়ে দিব। আর চামচের পিঠ দিয়ে এরকম অবশ্যই ডলে ডলে দেবেন, তাহলে আলুটা ভাঙ্গে একটু গাঢ় গাঢ় টাইপের হইবে, মানে ঘন্ট টাইপের হইবে।
এই যে চামচের পিঠে এরকমের দিয়ে এবার কিন্তু এই যে ময়দাটারে জলের সাথে মিশিয়ে এবার কিন্তু মোচার ভিতর দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নাড়াই দিতে হবে। আপনারা এই পর্যায়ে চাইলে চাউলের গুঁড়িও একটু জলের সাথে মিশিয়ে দিতে পারেন, তাইলে কিন্তু ঘন্টটা সুন্দর হইবে। এই পর্যায়ে কিন্তু মোর কিছুটা রেডি হয়ে গেছে। মুই এখন গরম মশলা দিয়ে দিব। এই যে গরম মশলা দিয়ে দিতে আসি, গরম মশলা দিয়েই কিন্তু লামাই নিবো। এই যে গরম মশলা দিয়ে দিছি, আর কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে লামাই নিলে রেডি মোচার ঘন্ট। এই যে দেখেন মশলা দিয়ে একেবারে একটু নাড়াইছি, এবার কিন্তু এই যে আমি নামাই নিতে আসি। এই পর্যায়ে কিন্তু মোর ধনিয়া পাতাও দেওয়া হয়ে গেছে। আর মুই লামাই কিন্তু একটু ঘি দিয়ে দিব। আপনারা চাইলে ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আয়, খাইতেও কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখেন ঘি দেওয়া হয়ে গেছে। এই যে মোচার ঘন্ট পুরোপুরি রেডি। মোচার ঘন্ট খাইতে কিন্তু খুবই খুবই মজা হয়েছে। যারা খান না এরকমের রান্না করে অবশ্যই বাসায় একবার হলেও এরকমের রেসিপিটা ফলো করে মোচার ঘন্ট বাসায় তৈরি করে খাইবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।